স্যার, কারক সংজ্ঞায় যদি প্রত্যক্ষ সম্পর্ক না বলি তাহলে কি কোনো ভুল হবে?
হুম ঝুমা, নিশ্চয়ই ভুল হবে। তুমি দেখো কারক সংজ্ঞা দিচ্ছ কিন্তু প্রত্যক্ষ সম্পর্ক বলবে না বলছো, তাই তো? কিন্তু প্রত্যক্ষ সম্পর্কযুক্ত পদগুলোকে কিন্তু কারক বলা হয়। কার সাথে সম্পর্কযুক্ত পদ? কিন্তু ক্রিয়াপদের সঙ্গে। হুম, যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলছি তোমাকে, দেখো যেমন হচ্ছে রাম বিদ্যালয়ে যাচ্ছে, তাই তো? এখানে যাচ্ছে হচ্ছে একটা ক্রিয়াপদ, তার সাথে কার সম্পর্ক আছে? রামের সম্পর্ক আছে। আর কার সম্পর্ক আছে? বিদ্যালয়ের সম্পর্ক আছে। তাহলে রাম এবং বিদ্যালয় দুটোই কিন্তু কারক পদ। কিন্তু যদি আমি কথাটা ঘুরিয়ে বলতাম, রামের ছেলে বিদ্যালয়ে যাচ্ছে, তবে বিদ্যালয়টা কে যাচ্ছে? একমাত্র ছেলে যাচ্ছে, রাম তো যাচ্ছে না। তাহলে রামের সাথে কিন্তু দেখা যাচ্ছে এই যে ক্রিয়াপদটার কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকছে না, এটা হলো অপ্রত্যক্ষ সম্পর্ক। তাহলে অপ্রত্যক্ষ সম্পর্কযুক্ত পদগুলো কিন্তু কারক নয়, এটা সম্বন্ধ পদ। তুমি যদি প্রত্যক্ষ সম্পর্ক না বলো কারক সংজ্ঞায়, তাহলে কিন্তু এই রামের এই পদটা কিন্তু কারক হয়ে যায়, কারণ যে কোনো সম্পর্কযুক্ত পদকেই তুমি কারক বলবে ক্রিয়ার সাথে। এখন তোমার চিন্তা করা উচিত, এই যে তুমি যে বাক্যটা বললে রামের ছেলে বিদ্যালয়ে যাচ্ছে, এ দেখো ছেলের সাথে সরাসরি ক্রিয়ার সম্পর্ক আছে, এবং দেখো এই ছেলের সাথে সরাসরি কার সম্পর্ক আছে? রামের সম্পর্ক আছে। তাহলে ভালো করে লক্ষ্য করো, এই রামের সাথেও কিন্তু ক্রিয়াপদের একটা সম্পর্ক আছে। কিরকম সম্পর্ক? সেটা অপ্রত্যক্ষ সম্পর্ক। তাই অপ্রত্যক্ষ সম্পর্কযুক্ত পদগুলো সবসময় সম্বন্ধ পদ হয় বা অকারক হয়, এবং প্রত্যক্ষ পদগুলো সবসময় কারক হয়। তাই কারক সংজ্ঞা দিতে গেলে তোমাকে বলতে হবে যে ক্রিয়াপদের সঙ্গে যে সকল পদের প্রত্যক্ষ সম্পর্ক থাকে তাকে আমরা কারক বলবো, না হলে কিন্তু ভুল হবে প্রত্যক্ষ সম্পর্ক যদি না ব্যবহার করো।